This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. দুটি মরা গাছ কাটার অনুমতি নিয়ে পুরো বাগান কাটার পরিকল্পনার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দেবানন্দপুর পঞ্চায়েতের নলডাঙ্গা এনএফসি ক্লাবের পাশে। সাধারণত বেশ কয়েকদিন ধরেই ওই এলাকায় একটি আম বাগানে কাজ চলছে বৃক্ষ নিধনের। আর সেখানে যেতেই তারা জানায় তাদের কাছে গাছ কাটার অনুমতি রয়েছে, কিন্তু অনুমতি হাতে নিতেই দেখা যায় দুটি আম গাছ কাটার অনুমতি দিয়েছে বন দপ্তর, কিন্তু সরেজমিনে খতিয়ে দেখা যায় আগে ভাগেই প্রায় চারটি গাছ কাটা হয়ে গিয়েছে। বন দপ্তরের দুটি গাছের অনুমতির আড়ালে চলছে পুরো বাগান পরিষ্কার করার পরিকল্পনা। যদিও এ বিষয়ে দেবানন্দপুর পঞ্চায়েত প্রধান কোনো রকম মুখই খুলতে চাননি। অন্যদিকে তৃণমূলের কোনো নেতৃত্ব এ বিষয়ে কথাও বলতে চাননি। বিজ্ঞান মঞ্চের তরফ থেকে সন্দীপবাবু জানান, আগামী দিন খুব ভয়ঙ্কর হয়ে আসছে। এভাবে যদি বৃক্ষ নিধন চলতে থাকে তাহলে সাধারণ মানুষের জন্য অতি ভয়ঙ্কর হয়ে উঠবে পরিবেশ। তিনি এও বলেন, আমরা অতীতেও দেখেছি দু একটি গাছের অনুমতি নিয়ে পুরোপুরি বাগান পরিষ্কার করে দিয়েছে কিছু দুষ্কৃতীরা।
দেবানন্দপুর পঞ্চায়েতের হেলথ সেন্টারের পাশে দেখা গেল একেবারে বাগানকে পুরো সাফ করা হচ্ছে দুটো গাছের পারমিশন নিয়ে, কি বলবেন?
প্রথমত বলি যে দুটো গাছের পারমিশন নিয়ে এরকম অসংখ্য গাছ কাটা হচ্ছে, এই অভিজ্ঞতা আমাদের আছে। আমরা আগেও ফরেস্ট বন দপ্তরের নজরে এনেছিলাম। এই ঘটনার আমরা তীব্র শুধু প্রতিবাদ করছি না, আমরা সাধারণ মানুষকে এবং আপনাদের মাধ্যমেও, আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমরা মানুষের কাছে বলতে চাইছি অন্ততপক্ষে প্রতিবাদ করুক। আর এই সমস্ত দপ্তরগুলোকেই একটা বোকা বানানো হচ্ছে, বলছে পারমিশন আছে, ওই দুটো গাছের পারমিশন দেখিয়ে প্রচুর গাছ কেটে ফেলার একটা পরিকল্পনা, এটা সর্বত্রই জমিয়ে মাফিয়ারাই এই কাজটা করছে। আমরা ইতিমধ্যেই এটা জানার পরই আমরা বন দপ্তরকে জানিয়েছি। বন দপ্তরের যিনি আধিকারিক আছেন তিনি আমাদের এই কথা বলেছেন যে অবিলম্বে ব্যবস্থা নেবেন এবং আমরা এলাকাতেও আমরা পোস্টারিং করব, কারণ মানুষের সমর্থন চাই। গোটা একটা মাত্রই পৃথিবী, এই পৃথিবীটা ধ্বংসের মুখে পড়ে যাবে যদি না আজও আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের সামনে খুব বড় বিপদ, আগামী প্রজন্মের জন্য আমরা কিছু রেখে যেতে পারবো না।
যেভাবে গরম পড়তে চলেছে, এইভাবে যদি গাছগুলো শেষ হয়ে যায় পরে তো বিপদের মুখে পড়তে হবে সকলকে।
হ্যাঁ, যে কথা বললাম যে একটা মাত্রই পৃথিবী, এই উষ্ণায়ন আমাদের এরপরে যদি না আমাদের ঘুম ভাঙে, সাধারণ মানুষ অন্ততপক্ষে এগিয়ে এসে আরও প্রতিবাদে নামুক, এইটুকুনি আমি বলবো।
যেখানে বন দপ্তরের পারমিশন নিতে হলে পঞ্চায়েতের লিখিত লাগে, সেখানে পঞ্চায়েতকে জানাবার পর পঞ্চায়েত এই বিষয়ে কোনো মুখ খুলতে চাইছে না। পঞ্চায়েতও জানে যে দুটো গাছের পারমিশন নিয়ে পাঁচটা কাটা হয়েছে, কেন মুখ খুলছে না কিছু বোঝা যাচ্ছে না।
সেটা দেখুন পঞ্চায়েতের বিষয়, কিন্তু আমরা বলবো পঞ্চায়েত তো একটা প্রশাসনিক জায়গায় সেই মানুষগুলো আছে, তাদের অনেকটা বেশি আরও বেশি সচেতনতার প্রয়োজন আছে। তারা সেইভাবে একটা পদক্ষেপ গ্রহণ করুন, না পদক্ষেপ করলাম এবং আমরা আপনাদের কাছ থেকে যখন জানতে পেরেছি, আমরা পঞ্চায়েতকেও এই কথা বলবো যে অন্তপক্ষে এই ধরনের কাজ থেকে, এই ধরনের পারমিশন দেওয়া থেকে অন্তপক্ষে বিরত থাকুন এবং তারা পারমিশন দেওয়ার পর অন্তপক্ষে একটা তদন্ত করুক যে কটা গাছ কাটছে। পারমিশন দিয়ে দিলাম, তারপর আর আমরা কোনো খেয়াল রাখছি না, এইটা যেন না হয়।
আপনার নাম?
সন্দীপ সিংহ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদক।
এ বিষয়ে বিজেপিও কটাক্ষ করতে ছাড়েনি। তারা জানান,
কিছু
দেখুন, সবাই একে অপরের পরিপূরক, অর্থাৎ কিনা প্রত্যেক জায়গায়, শুধু দেবানন্দপুর নয়, আজকে বিস্তীর্ণ হুগলি জেলা জুড়ে বিভিন্ন জায়গায় যেখানেই যেখানে বাগান ছিল সেগুলো সাফাই করে দেওয়া হয়েছে, প্লটিং করে জমিগুলো বিক্রি করা হয়েছে, বাগানগুলো আজকে প্লটিং করে বেচা হয়েছে এবং দুটি গাছের পারমিশন এরা বিভিন্ন রকমভাবে বার করছে এবং সেখানে দেদার 10টা 20টা 25টা করে গাছ একদম সাফাই করে দিচ্ছে। এবং এই কর্মকাণ্ডের সঙ্গে বিধায়ক, স্থানীয় নেতৃত্ব সকলে যুক্ত আছে, তাই জন্যে আজকে এই পরিস্থিতি। আজকে আপনি জানতো, আপনি হুগলি স্টেশনের পর থেকে একটিও বাগান নেই, যেখানে আম বাগানের চতুর্দিকে পরিবৃত্ত ছিল সেগুলো আজকে একটি আম গাছ পর্যন্ত নেই। এবং প্রত্যেক জনে এরা একটা দুটো গাছের পারমিশন বার করছে এবং পুরো বাগানকে বাগান উজাড় করে দিচ্ছে। এইটাই এদের কৌশল এবং এর মুনাফা লাভ করছে বিধায়ক এবং স্থানীয় যারা তৃণমূল নেতৃত্ববৃন্দ, তারা সকলেই এর মুনাফা নিচ্ছে।
সেখানে পঞ্চায়েতকে প্রশ্ন করতে গেলাম যে ওখানে দুটো গাছের পারমিশন দিয়েছিলেন আপনারা, তো আপনারা কেন দেখছেন না যে আরও বেশি করে গাছ কাটা হচ্ছে? তারা কোনো রকম জবাব দিতে চাইছে না।
দেখুন, হয়তো স্বার্থসিদ্ধ তাদেরও আছে, তারাও কোনো রকমভাবে জড়িত রয়েছে, তাই জন্যে তারা মুখে সেলোটেপ আটকে রেখেছে এবং সেলোটেপ মেরে রেখেছে এখানকার বিধায়ক এবং তথাকথিত সেই সব এলাকার নেতৃবৃন্দরা, তৃণমূলের নেতৃবৃন্দরা, সরকারি যে সকল পদাধিকার রয়েছে, যারা কর্মচারী রয়েছে, যারা অফিসার রয়েছে, তাদের প্রত্যেকের মুখে সেলোটেপ আটকে রেখেছে, অর্থাৎ তোমরা কিছু বলবে না। এইটাই এখন বর্তমানে পশ্চিমবঙ্গের এই রীতি চলছে।
নামটা?
Saptarshi Bandyopadhyay.
Bureau report, Kolkata Mirror.
কার গাছ কাটা হচ্ছে এটা?
এই এখানকার শ্রীকান্তের গাছ, পারমিশন করা গাছ তো, পারমিশন আছে গাছে, পারমিশন ছাড়া কেউ কাটে
হ্যাঁ, পারমিশন আছে? দুটো পারমিশন আছে বললো গাছের, তো বাকিগুলো আর কিছু কাটছে নাকি?
না। আমরা জানি না আর কিছু কাটছে না কাটছে, আমরা তো আম গাছ কাটছি।
ও আচ্ছা, পারমিশন করা আছে তাই তো? ঠিক আছে। দুটো গাছের পারমিশন বলছো তোমরা আছে, তো মোট তো আগেই তো দুটো গাছ কাটা হয়ে গেছে অলরেডি।
তা আমরা বলতে পারবো না, ও আমরা বলতে পারবো না ওদিকে।
আর ওই কোণে ওইটা? ও তোমরা কাটোনি তাই তো? ঠিক আছে। এই বাগানে বলছে দুটো গাছের পারমিশন নেওয়া আছে। এটা এক নম্বর, এইখানে একটা গাছ কাটা হয়েছে, এটা দু নম্বরের গুঁড়ি, পাতা দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে। এটা অলরেডি 3 নম্বর, বিশাল বিশাল গাছ, মানে দেবানন্দপুর একদম হেলথ সেন্টারের পাশে বন দপ্তরকেও বোকা বানানো হচ্ছে। বন দপ্তরের কাছে দুটো গাছের পারমিশন নিয়ে অলরেডি চারটে কেটে ফেলা হয়েছে। এই 4 নম্বর গাছটা কাটা চলছে এখানে। দেখুন, এইভাবে একেবারে চাপা দিয়ে রাখা রয়েছে। এটাও আরও একটা গাছ এখানে কাটা হয়েছে, 5 নম্বর এটা। দুটো গাছের পারমিশন নিয়ে মোট 5টা গাছ অলরেডি কাটা হয়ে গেছে, যেখানে বন দপ্তর, পুলিশ, প্রশাসন, পঞ্চায়েত সকলকেই বোকা বানিয়ে চলছে এই কাজ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.